আসসালামু আলাইকুম। এই জায়গাটাতে এসে মানে এখন কিন্তু আমরা দাঁড়ায় আছি সাগর পাড়ে। ওই যে একটা পিছনে দেখেন সাগর পাড়।
ঘুরান ঘুরান।
হ্যাঁ মজনু ভাই একটু দেখান ওই পাশে সাগর পাড়। এবং আমরা এখন সাগর পাড়ে নামতেছি। দেখেন এইদিকে আসেন। হ্যাঁ সাগর পাড়ে নামতেছি। এই যে পাথর, মূলত এটা একটা বাঁধ। এই জায়গাটায় আমার কিন্তু মনে হইতেছে যে বাংলাদেশে নাই, ফিনল্যান্ডের কোনো জায়গায় বা সুইজারল্যান্ডের মতো কোনো একটা জায়গায় আছে, এরকম লাগতেছে না?
অবশ্যই ভাই, অনেক সুন্দর, অনেক। হুম।
আচ্ছা ঠিক আছে, ধীরে ধীরে নামি, সাবধানে আসেন। ফিনল্যান্ডের কোনো একটা জায়গায় দাঁড়িয়ে আছি এরকম লাগতেছে। পাথরগুলো সারি সারি বসে আছে দাঁড় করানো। সাবধানে আসেন, খুব সাবধানে। অনেকদিন পরে সাগর পাড়ে এসে খুব ভালো লাগছে। যদিও এর আগে এই জায়গাটাতেও একাধিকবার আসছিলাম এবং আজকেও আসলাম, এসে খুব ভালো লাগতেছে। আর ভিউটা দেখেন, একদম পরন্ত বিকেল, সন্ধ্যার পূর্ব মুহূর্ত, সাগর পাড়ে চলে আসছি।
ভিউটা দেখেন ভাই, ভিউটা দেখেন।
আমরা একদম পানির কাছাকাছি যাব শিহাব ভাই, পানির কাছাকাছি যাব।
জি ভাই, হ্যাঁ চলেন যাই।
কারণ স্যান্ডেলটা খুলে রাখি, প্যান্ট গোছায় নেই, স্যান্ডেল খুলে রাখেন, প্যান্ট গোছায় নেই। এখন সাগর পাড়ে যাবো। আচ্ছা ওইখানে কুকুরটা কি করতেছে? মাছ ধরার চেষ্টা করতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আমরাও দেখি কুকুরটা কি করতেছে, ওই এটা একটু উদ্ঘাটন করার চেষ্টা করি। সাগর পাড়ে অনেকদিন পরে জাল পাচ্ছে না, আচ্ছা ওনারা জাল পাচ্ছে।
ভাই দেখছেন জাল পাচ্ছি, জাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাকার সাথে যদি একটু কথা বলা যায় তো ভালোই লাগতো মনে হয়।
অবশ্যই
ছোট ছোট একটা মাছ, কি এটা?
ভাই। এই দেখছেন? হুম হুম।
আর না, যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই। হ্যাঁ হ্যাঁ দর্শক দেখেন, পিছনের দিকে দেখেন কয়েকটা মাছ ধরা নৌকা।
পাইলেও পাইতে পারো মানিক রতন।
এই নৌকাগুলো, আচ্ছা এই নৌকাটাতে একটু ঘুরে যাই, একটু দেখে যাই। আসেন সামনে আসেন। নৌকাটা পড়ে আছে। জোয়ার, যখন জোয়ার আসবে, এই আমরা যে জায়গাটা দাঁড়িয়ে আছি এই জায়গাটায় তো দাঁড়িয়ে থাকতে পারবো না, কিন্তু এখন ভাটির টানে পানি দূরে চলে গেছে আর নৌকাটা ভেসে আছে। আর যেটাকে আমরা নোঙ্গর বলি, এই যে নোঙ্গর, এই যে নোঙ্গর ওখানে আটকানো আছে, এটার কারণে নৌকাটা এখানে স্থির থাকে। নোঙ্গর এখানে একটা পড়ে আছে, নৌকাটা আছে। প্রত্যেকটা যে নৌকাগুলো আমরা দেখতে পাচ্ছি মাছ ধরা নৌকা, প্রত্যেকটা নৌকার সাথেই কিন্তু নোঙ্গর দেওয়া আছে।
এই যে সেই কুকুর, এই
এই সেই কুকুর পানিতে দেখলাম আমরা, পানিতেও কি করতেছিল সেটা এখন আর বোঝা যেতেছে না। আসেন সামনে আসেন। এই দেখেন এই নৌকাটার নোঙ্গর কোন জায়গায় বাঁধা।
ভাই সাবধানে যাই, গল্প লাগতে পারে।
না, গর্ত থাকবে না, কারণ এটা কাছাকাছি আছে। এই যে নৌকাটা দেখতে পাচ্ছেন, নৌকাটা একটু দেখান। হ্যাঁ, ওই নৌকাটার নোঙরটা পড়ে আছে এই জায়গাটায়। একটা কয়েকটা লোহার রড আড়াআড়ি করে এটা বানানো, খুব শক্ত এবং খুব ভারী হয় এটা। এটার কারণেই নৌকা ওখানে আটকা পড়ে থাকে।
ও কাকা, মাছ পাইছেন?
আসেন আসেন, আমরা ওই নৌকাটাতে উঠবো।
কুকুর পানিতে নামছে ভাই।
কুকুর পানিতে নামছে, কুকুর পানিতে নামছে, ও মনে হয় মাছ ধরার চেষ্টা করতেছে। বোঝা যাচ্ছে না ভালো যে কি করার চেষ্টা করতেছে, কিন্তু ও মনে হয় মাছ ধরার চেষ্টা করতেছে। সাবধানে আসেন, সাবধানে আসেন, কারণ এই জায়গাটায় পলি মাটি পড়ে গেছে এবং পা নিচের দিকে যাইতেছে, এই জন্য আপনি একটু সাবধানে আসেন। গর্ত নাই, এমন না যে আমরা ডুবে পড়ে যাবো, এরকম কিছু হওয়ার সম্ভাবনা এখানে একদমই নাই। আসেন আসেন, কাছাকাছি আসেন। কি ব্যাপার, ও আমাদের অনুসরণ করতেছে না আমরা ওকে অনুসরণ করতেছি? না না, আমি কিচ্ছু করি নাই, আমি কিচ্ছু করি নাই। ওই করছে, শিয়াব ভাই করছে, শিয়াব ভাই করছে। আচ্ছা বন্ধু ভাই, পরন্ত বিকেলে অনেক দূর থেকে আবারও সাগর পাড়ে আসলাম। আর আমরা এই সাগর পাড়ে এসে একটু এই নৌকাটার উপরে বসে আড্ডা দেবো। আসেন আপনারা একটু দেখেন। ভাই আসলাম,
আনান
একটু ধুয়ে নেই, দরকার নেই ধরার। মনে করছিলাম যে খুব সহজে উঠতে পারবো, কিন্তু উঠতে একটু কষ্ট হলো। আচ্ছা এবার আপনি আসেন, আসেন আমরা বসেন। এতক্ষণ আপনারা যাকে ক্যামেরার আড়ালে দেখতে পাচ্ছিলেন, সেই ক্যামেরার আড়ালের মজনু ভাই, আমাদের রংপুরের সন্তান, আমাদের রংপুরের গর্ব, পৃথিবীর অন্যতম প্রেমিক পুরুষের নামে যার নামকরণ করা হয়েছে, সে এখন আমাদের সাথে নৌকার উপরে উঠে আসছে এবং নৌকার উপর থেকে আমরা অনন্ত সাগরকে দেখতে পাচ্ছি। আর সেই সাগরের বুকে একজন স্থানীয় কাকাবাবু জাল থেকে মাছ ছাড়িয়ে নিয়ে আসতেছেন। ওনার সাথে দেখা করতে পারলে, কথা বলতে পারলে ভালোই লাগতো, কিন্তু এই মুহূর্তে তো সম্ভব না, হয়তো একটু দেরি হবে না ওনার ফিরে আসতে। এই অনন্ত সাগর হৃদয় জুড়িয়ে গেল, হৃদয় ভরে গেল।